বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি BMTF এ ফার্নিচার বানাতে দেখে বাণিজ্য উপদেষ্টা বললেন, আপনারা কামান বানাবেন, ট্যাঙ্ক বানাবেন, ডিফেন্স ইকুইপমেন্ট বানাবেন, যাতে ডিটারেন্স তৈরি হয়, কেউ যেন চোখ তোলারও সাহস না পায়।
নিজস্ব বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব স্যার
আর্মিতে এখন মনে হয় ট্যাঙ্ক বানান, কামান বানান, ফাইটার প্লেন বানান।
স্যার স্যার ওটাও বানাচ্ছি, ওটাও বানাচ্ছি স্যার। স্যার পর্যাপ্ত স্যার।
কই দেখিনি। হ্যাঁ,
বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে বানানো হয় এটা sir.
So you just need to catch up with the trend necessary. Or give it up, go and make cannons. বন্দুক বানান, কামান বানান। দেশের ইয়ে শক্তিশালী করতে হবে, ডিফেন্স শক্তিশালী করতে হবে, ডেটারেন্স বিল্ড করতে হবে। দেখে যেন চোখ তুলে তাকাইতে সাহস না পায়। Thank you very much. Thank you, sir. Keep it up.
সত্যি কি বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির জন্য উঠে পড়ে লেগেছে অন্তর্বর্তী সরকার? হ্যাঁ, বাহিনীর আধুনিকায়নে হয়তো বড় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে গতকাল কালের কণ্ঠে একটা বোমা ফাটালো। ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি j-10c এবং পাকিস্তানের থেকে জেএফ-১৭ যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। অর্থাৎ ৩ মডেলের ফাইটার জেট একসাথে। সেই সঙ্গে তুরস্কের তৈরি অ্যাটাক হেলিকপ্টার ওড়ার অপেক্ষায় বাংলার আকাশে। ২০২৭ সালের মধ্যে ইতালির কাছ থেকে ১০টি 4.5 জেনারেশনের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ইউরোফাইটার টাইফুন এবং তুরস্কের কাছ থেকে ৬টি টি-১২৯ অ্যাটাক হেলিকপ্টার কিনতে চায় বাংলাদেশ। এজন্য নীতিগত অনুমোদন এবং দুই দেশের সরকারের সমঝোতার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করতে বলা হয়েছে। ইতালীয় ও তুরস্কের প্রতিনিধি বা অনুমোদিত সংস্থার সঙ্গে সরাসরি আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। কালের কণ্ঠের প্রতিবেদনে বলা হয়, বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শালকে সভাপতি করে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধির সমন্বয়ে ১২ সদস্যের কমিটি গঠন করতে বলা হয়েছে। কমিটিতে প্রধান উপদেষ্টার কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, সশস্ত্র বাহিনী বিভাগ, বিমান সদস্যের বিশেষজ্ঞরা থাকবেন। এই আন্তঃমন্ত্রণালয় যৌথ কমিটি প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসবে। এই ক্রয় চুক্তি ২০২৫-২৬ অর্থবছরের মধ্যে করতে চায় বিমান বাহিনী। যুদ্ধবিমান ও হেলিকপ্টার ক্রয়ে গঠিত কমিটি খসড়া চুক্তিপত্র নিরীক্ষণ করতে পারবে। এছাড়া G2G অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পদ্ধতিতে ইতালি তুরস্কের সরকারের অনুমোদিত সংস্থার কাছ থেকে এসব যুদ্ধবিমান কেনার বিষয়টি যাচাই বাছাই করবে। কমিটি দর কষাকষির মাধ্যমে এসব যুদ্ধবিমানের চূড়ান্ত মূল্য নির্ধারণ, অর্থ পরিশোধের পদ্ধতি, খসড়া চুক্তিসহ দুই দেশের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করে চুক্তি স্বাক্ষর করবে। তবে এই সংবাদটির গ্রহণযোগ্যতা নিয়ে আমরা আশাবাদী নই। টি-১২৯, j-10c বাস্তবিক, জেএফ-১৭ পর্যন্ত মানা যায়, সাথে আবার ১০টা টাইফুন বড়ই আকাশ কুসুম কল্পনা বলে মনে হচ্ছে। ডিসেম্বরে ইতালির প্রধানমন্ত্রী আসবে, তখন হয়তো এই ডিলের ব্যাপারে জানা যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর যদি সত্য হয় তাহলে দাদাবাবুদের জন্য এখন দুই ফ্রন্ট নিয়েই ভাবতে হবে। তবে বাংলাদেশের এই সবকিছুকে একত্রে ইন্টিগ্রেট করতে সময় লাগবে।